আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য আলোচনা উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে আলোচনা করব কলমি শাকের অসাধারণ কিছু উপকারিতা নিয়ে। এই শাক জলে জন্মে, জলেই বেড়ে ওঠে। দাম কম হলেও এই শাকের উপকারিতা কিন্তু রীতিমতো অবিশ্বাস্য। জি, বলছি কলমি শাকের কথা। এই শাক তুলনামূলক কম খাওয়া হলেও গুণাগুণ অসামান্য। কলমি শাক আঁশজাতীয়, এতে খাদ্য উপাদান রয়েছে প্রচুর। এটি চোখ ভালো রাখে, হজমে সাহায্য করে এবং রক্তে হিমোগ্লোবিনের অনুপাত ঠিক রাখে। ভর্তা কিংবা ভাজি করে খাওয়া হয় কলমি শাক। কলমি শাকের আরও কিছু উপকারিতার কথা চলুন আপনাদের জানিয়ে দিচ্ছি। হাড় শক্ত করে। কলমি শাকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে বলে এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। তাই ছোটবেলা থেকে শিশুদের কলমি শাক খাওয়ালে তাদের আর বাজারের প্রচলিত চটকদার ফুড সাপ্লিমেন্টের দরকার হবে না। চোখ ভালো রাখবে। কলমি শাক চোখের জন্য বিশেষ উপকারী। এটি দৃষ্টি প্রখর করে। রোগ প্রতিরোধক হিসেবেও বেশ সুনাম রয়েছে। কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং শরীরে বিভিন্ন রোগ প্রতিরোধ করে থাকে। শারীরিক দুর্বলতা কাটাতে কলমি শাকের জুড়ি নেই। কলমি শাকে পর্যাপ্ত পরিমাণে খাদ্য শক্তি থাকায় শারীরিক দুর্বলতা দ্রুত সারিয়ে তুলতে সাহায্য করে। রোগীদের দ্রুত সুস্থ করার জন্য কলমি শাক খাওয়ানো হয়। এটি হজম সহায়ক। মূলত আঁশজাতীয় খাদ্য হচ্ছে কলমি শাক, তাই শরীরে খাবার দ্রুত হজমের জন্য কলমি শাক বিশেষ উপকারী। রক্তশূন্যতায় কলমি শাকের বিশেষ ভূমিকা রয়েছে। এই শাকে পর্যাপ্ত পরিমাণ লৌহ থাকায় রক্তশূন্যতা রোগের জন্য দারুণ উপকারী। শরীরে প্রয়োজনীয় রক্ত সরবরাহ ঠিক রাখতেও এই শাক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একশো গ্রাম কলমি শাকে রয়েছে প্রতি একশো গ্রামে উনত্রিশ কিলো ক্যালোরি, সোডিয়াম একশো তেরো মিলিগ্রাম, পটাশিয়াম তিনশো বারো মিলিগ্রাম, খাদ্য আঁশ দুই দশমিক এক গ্রাম, প্রোটিন তিন গ্রাম, কার্বোহাইড্রেটস পাঁচ দশমিক চার গ্রাম, ক্যালসিয়াম তিয়াত্তর মিলিগ্রাম, ফসফরাস পঞ্চাশ মিলিগ্রাম, লৌহ দুই দশমিক পাঁচ মিলিগ্রাম, জলীয় অংশ আটাত্তর দশমিক সাত গ্রাম। সুতরাং বন্ধুরা বুঝতেই পারছেন কলমি শাকের কি অসাধারণ গুণাবলী রয়েছে। ফেলনা এই শাকটি হয়তো অনেকেই মানে বাড়ির উঠোনে বা বাড়ির পাশে জলাতে হয়ে থাকে, গুরুত্ব দেন না, কিন্তু আজকে আলোচনা শোনার পর নিশ্চয়ই গুরুত্বের সাথে এটা খাদ্য তালিকায় সংযোজন করবেন। তো আমাদের আজকের আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কি করবেন, শেয়ার করবেন যাতে অন্যরা শুনে উপকৃত হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা প্রতিনিয়ত ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করব। আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর অবশ্যই আপনাদের কোনো মত মতামত থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।